আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহিদি জনতা, আমরা কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখতেছি রাজবাড়ির। আমি ওখানে যাই নাই বা অনেকেই যাই নাই, যারা ওখানে স্থানীয় তারাই জানে মূল ঘটনা। আমরা এই ভিডিও দেখে আসলে এখানে অনেক কিছু ব্যতিক্রম আছে এবং অনেক কিছু সমস্যাও আছে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে শুনিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আজ জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ জুলুম কিয়ামতের দিন বিশাল অন্ধকার হইয়া দেখা দেবে। এখন এখানে কথা হলো জুলুমটা কি? জুলুম হলো কারো প্রতি অন্যায়ভাবে তাকে মারধর করা, অথবা তার কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেওয়া, অথবা তাকে বিভিন্ন রকমের হেয় প্রতিপন্ন করা। তার দোষ নেই, কিন্তু অন্যায়ভাবে যদি তাকে কোনো রকমের কষ্ট দেওয়া হয়, এটা হচ্ছে জুলুম। তো এখন যেই মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি সেটি হলো, রাজবাড়িতে দেখলাম যে একটি লোক, ওই ব্যক্তি নামটা আমার খেয়াল নেই, যে ওই ব্যক্তি হলো উনি ইমাম মাহাদি দাবি করছিলেন এবং আরও বিভিন্ন রকমের কুসংস্কার কথাবার্তা বলছেন, যেটা শিরিকে ভিতরে পড়ে। এবং উনি নাকি ওখানে একটি মাজার করেছেন এবং ওনার ভক্তবিন্দুরা ওনাকে নিয়ে অনেক রকমের হই হুল্লা তামসা করছেন। কিন্তু এটা উনি মারা যাওয়ার আগে যদি ওনাকে বাধা দেওয়া হতো বা ওনাকে এই বিষয় অবহিত করা হতো বা ওনাকে এই বিষয় নিয়ে নিষেধ করা হতো, তাহলে অনেকটা ভালো হতো এবং হয়তো উনি ফিরে আসতো বা যাই হোক যেটা করতো। কিন্তু আমরা দেখলাম যে ওই ব্যক্তিটা মারা যাওয়ার পরে ওনাকে নাকি অনেক উপরে উঠাইয়া কবর দেওয়া হয়েছে, যে ওনাকে কবরের ভাঙচুর করতে পারে বা বিভিন্ন সমস্যা হতে পারে এই জন্য। এরপরে আসলে ওখানে তাওহিদি জনতা একত্রিত হয়ে ওই মাজারটা ভেঙেছে এবং সবচেয়ে বড় মর্মান্তিক যে ঘটনাটা হলো সেটা হলো যে ওই ব্যক্তির লাশটি ওখান থেকে নিয়ে পোড়ানো। এইটা আসলে ইসলাম কখনোই সমর্থন করে না বা ইসলাম কখনোই এটা চায় না। ইসলামে এরকমের কোনো কালচার আসলে নাই। যারা এই কাজ করছেন, যে ওই ব্যক্তি শিরক করছে বা ওই ব্যক্তি এরকমের ইমাম মাহদি দাবি করছে বা বিভিন্ন রকমের কুসংস্কার করছে, ও ব্যক্তি আসলে জীবিত থাকার সময় ও ব্যক্তিকে বিভিন্নভাবে নিষেধ করা যেত বা করছেন কিনা জানি না, করলে ভালো, আর না করলেও এখন ও ব্যক্তি মারা যাওয়ার পরে আরও ব্যক্তি কিছুই থাকে না। এটা আল্লাহ তাআলা ফয়সালা করবেন। আল্লাহ তাআলা এর কি বিচার আচার এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, তিনিই করবেন। কিন্তু এটা একদমই ঠিক হয় নাই যে ওই ব্যক্তির কবরটাকে ভেঙে এরপরে তার লাশ বের করে পুড়িয়ে দেওয়া। এটা ইসলাম একবারে ইসলাম পরিপন্থী না এবং ইসলামে এরকমের কোনো কালচার আসলে আরোপ করে না এবং ইসলাম এরকম কালচার আসেনি। তাই যারা এই কাজটি করেছেন তাদেরকে আমি আহ্বান করব যে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে আকুলভাবে চোখের পানি ফেলে ক্ষমা চাইবেন। কারণ আল্লাহ রাসূল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে জুলুম কিয়ামতের দিন বিশাল অন্ধকার হয়ে দেখা দেবে, আসলে এটা একটি জুলুমের ভিতরে পড়ে। সেক্ষেত্রে বলবো যে যারা এই কাজ করছেন তারা আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, ক্ষমা চাবেন, আর এটা নিয়ে বাড়াবাড়ি না করে সকলের সাথে সমঝোতা হয়ে যাতে ওখানে এর পরবর্তীতে কোনো রকমের শৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আর এই মাজার তারা না করতে পারে এবং কোনো শিরিকের কাজ না করতে পারে, সেক্ষেত্রে সকলেই খেয়াল রাখবেন। বিশেষ করে আমি বলবো ওখানে যে আলেম ওলামা, ইমাম, মসজিদের ইমাম সাহেবেরা আছেন, একাত্রিত হয়ে যাতে এটা নিয়ে আর কোনো গণ্ডগোল সৃষ্টি না হয়, সমস্যা না হয়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই রকমের কাজ যারাই করছেন পরবর্তীতে আর কখনো করবেন না এবং সকলকে নিষেধ করব যে এরকমের একটি মৃত্যু ব্যক্তির লাশ উঠাই নিয়ে পোড়ানো এটা আসলে অনেক একটা ন্যাক্কারজনক, একটা খারাপ কাজ, একটা ঘৃণিত কাজ, এটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকল ঘৃণিত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে সঠিক ইসলামকে বুঝে মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।